অবস্থা, আমার শিক্ষিত লোকেরা দুর্নীতি করছে, জনপ্রতিনিধিরা সন্ত্রাস করছে, দুর্নীতি করছে, এমপিকে নিয়ে জবাই করে হত্যা করছে, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় যায়? তিন বছরের কন্যা শিশু ধর্ষিত হচ্ছে এই সমাজে। আর পুরো মুসলিম উম্মার প্রতি আমার যে আহ্বান থাকবে, আমার যে আবেদন থাকবে, আমি তো সাধারণ মানুষ, খুবই গুনাহগার, অর্ডিনারি ম্যান, আমি জানি না আমার এই আকুতি, আমার প্রার্থনা বা আমার আহ্বান মুসলমান এই জাতির কয়জনের কাছে যায় আমি জানি না। আল্লাহ যদি পৌঁছায় দেন সেটা অন্য কথা। তাদের প্রতি আমার যেটা কথা থাকবে যে মুসলমানদেরকে একটা জিনিস আজকে রিয়েলাইজ করতে হবে, আমরা একসময় সেরা জাতি ছিলাম, জ্ঞানে বিজ্ঞানে, সামরিক শক্তিতে, অর্থনৈতিক শক্তিতে দুনিয়াতে আমরা ছিলাম সুপার পাওয়ার। আজকে সুপার পাওয়ার আমেরিকা, রাশিয়া, চীন। একসময় আমরা ছিলাম সুপার পাওয়ার। আজকে কেন সেখান থেকে আজকে আমরা লাঞ্ছিত জাতি হয়ে গেলাম? আমরা ছিলাম সেরা জাতি, আজকে আমরা গোলাম হয়ে গেলাম। একশো আশি কোটি, আমরা পঞ্চান্নটা রাষ্ট্রে বিভক্ত। আমাদের মধ্যে হাজার হাজার পীর, এক এক পীরের এক এক তরিকা, হাজার হাজার আলেম, লক্ষ লক্ষ আলেম, এক এক আলেমের এক এক ফেরকা। এই যে দ্বন্দ্ব, এই যে মারামারি, আমি আজকের এই মুসলমানদেরকে বলতে চাই, আমরা যেহেতু রসুলকে বিশ্বাস করি, রসুল হক, আল্লাহ হক, কোরআন হক। আজকের এই হজের, আজকের আমরা যারা ঈদের জামাত করলাম, আমরা জানেন যে বিদায় হজের ভাষণে রাসূলুল্লাহ কি বলেছেন, যে এই সময়ের, এই মাস, এই দিন, এই জায়গা যেমন পবিত্র, তোমাদের একজন আরেকজনের রক্ত তেমন পবিত্র, তোমরা হানাহানি করো না, কুফর করো না। রাসূলুল্লাহর এই বাণী কিন্তু আমরা ভুলে গেছি। কাজে মুসলমানদের প্রতি আমার একটা কথা থাকবে যে সম্মানিত ভাইয়েরা, বোনেরা, বাবা আদমের সন্তান হিসাবেও আমার ভাই বোন, সেই হিসাবে আমরা যেহেতু আল্লাহকে বিশ্বাস করি, যেহেতু কোরআনকে বিশ্বাস করি, আমাদের ঐক্যের একটা সুতা আছে, সেটা হলো কোরআন। এবং সেই বাক্য কালেমাতু তাইয়্যিবা, কালেমাতু তাওহীদ, একটা পবিত্র বাক্য আছে ঐক্যবদ্ধ হওয়ার, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আজকের এই পবিত্র দিনে, ঈদের দিনে, ঈদুল আজহার এই দিনে আমি মুসলমান জাতির সকল ভাই বোনদেরকে বলতে চাই, আসুন আমরা তাওহীদের উপর ঐক্যবদ্ধ হই। আমরা আজকে আল্লাহর দিন মানছি না। আমাদের রাষ্ট্র চলে ব্রিটিশের বিধানে, আমাদের কোর্ট কাছারির আইন আদালত চলে রোমান আইন, ব্রিটিশ আইনে, আল্লাহর আইনে না। আমাদের অর্থনীতি সুদভিত্তিক অর্থনীতি, আমাদের শিক্ষানীতি বস্তুবাদী, ভোগবাদী, দুনিয়ামুখী মানে শিক্ষানীতি। ফলে আজকে আমাদের অনৈতিক অবস্থা, আমার শিক্ষিত লোকেরা দুর্নীতি করছে, জনপ্রতিনিধিরা সন্ত্রাস করছে, দুর্নীতি করছে, এমপিকে নিয়ে জবাই করে হত্যা করছে, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় যায়? তিন বছরের কন্যা শিশু ধর্ষিত হচ্ছে এই সমাজে, এই সমাজে। কাজে আসুন, আল্লাহর দিন না থাকার কারণে এই অবস্থা হচ্ছে। তো আমরা মুসলমানদেরকে আমি আহ্বান করব, আজকের এই দিনে আবেদন করব, আকুতি জানাবো যে আল্লাহর দিনটা প্রতিষ্ঠা করুন। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যাই। রেশারেশি, হানাহানি, বিভেদ বিভক্তি ভুলে গিয়ে আর নয় শিয়া, আর নয় সুন্নি, আর নয় সাফি, আর নয় হানাফি, আর নয় আহলে হাদিস, আমরা সবাই মিলে ভাই ভাই এক জাতি, মোমেন, মোমেন এক জাতি, মোমেন এই ধরনের ফেরকা মাযহাবে ভাগ হইতে পারে না। এটাই আমার কথা থাকবে। এ রাজনৈতিক দলাদলি, ফেরকাগত দ্বন্দ্ব, শরিয়াগত মাসলা মাসাইল নিয়ে হানাহানি, তর্ক বাহাস ইত্যাদি বন্ধ করে আসুন একটা কথার উপর ঐক্যবদ্ধ হই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাস।
আমাদের জাতি হবে একটা, আমাদের নেতা হবেন একজন, আমরা হুকুম মানব আল্লাহর। ব্যাস, এই কথা, এই এই আহ্বান বা এই দাবি বা এই বার্তা মুসলমান ভাই বোনদের উপর। আর